প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা যারা নতুন উদ্যোক্তা হওয়ার চিন্তাধারা করতেছেন,
ভালো লাগছো না এলে আসতে তাহলে তো একটু জোর। হ্যাঁ, এই তো।
আপনারা সবাই আর উদ্যোক্তা মিডিয়াতে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশে থাকার চেষ্টা করবেন। নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার সাথে থাকবেন। যদি উদ্যোক্তা হওয়ার পরিকল্পনা করে থাকেন তাহলে আমার সাথে থাকলে আমাদের উপকার হবে, কারণ ইনশাল্লাহ এক তারিখ থেকে আমি আপনাদের জন্য নতুন আপডেট ভিডিও নিয়ে আসতেছি। একদিন বয়সের বাচ্চা থেকে পাঁচ দিন বয়সের বাচ্চার কোন মেডিসিন দিবেন, আবার সাত দিন থেকে দশ দিন বা এগারো দিন বয়স পর্যন্ত কোন মেডিসিন খাওয়াবেন, আবার দ্বিতীয় ভ্যাকসিনের পরে তেরো দিন থেকে সতেরো দিন পর্যন্ত কোন মেডিসিন দিবেন, ওই ভিডিও আমি ইনশাল্লাহ এক তারিখ থেকে আনতেছি আপনাদের জন্য। ফেস টু ফেস ওষুধ দেখাই দিব আপনাদেরকে। এরপর তৃতীয় চতুর্থ ভ্যাকসিন যদি আপনারা করেন, অবশ্যই করতে হবে, এখন শীতকাল আসতেছে, রানীক্ষেত ভ্যাকসিনটা করতেই হবে এখন দুইবার। ওই ভ্যাকসিন করার পর কোন মেডিসিন খাওয়াবেন ওটাও ইনশাল্লাহ আপনাদেরকে আমরা লিস্ট দিব। আর কোন মুরগির কী সমস্যার কারণে কি মেডিসিন খাওয়াবেন ইনশাল্লাহ সেটাও জানানো হবে আমাদের জন্য। এক তারিখ থেকে স্পেশাল ভিডিও হবে এগুলা। যদি আমার পাশে থাকেন সাবস্ক্রাইব করে তাহলে ইনশাল্লাহ উপকৃত হবেন। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আপনাদেরকে আপডেট দিতে রেগুলার দিতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।